আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome back to my channel. তো এটা হচ্ছে Wissco ফোর এক্স এর স্টিকার, এটা হচ্ছে ফুল ফ্রেম স্টিকার। এটা ছিল সেমি ডার্ট ফ্রেম, আমরা এটাকে কেটে ডার্ট ফ্রেম বানিয়েছি। তারপর দেখবেন এটার রংটা উঠায় ফেলেছি। তারপর যে জায়গাগুলো ঝালাই করেছি ডার্ট বানানোর জন্য সেই জায়গাগুলো পুডিং করা হয়েছে, তারপর সেটা ঘষে একদম পরিষ্কার করা হয়েছে। তো এখন আমরা এই ফ্রেমটা এই স্টিকার দিয়ে কভার করব, তারপর এই ফ্রেমটাকে একদম Wissco ফোর এক্স এর মতো বানায় দেবো। এটা হচ্ছে Wissco ফোর এক্স এর ফুল ফ্রেম স্টিকার, আর এই একটা স্টিকার দিয়ে আমরা পুরো ফ্রেমটা কভার করব। ডিজাইনগুলো দেখবেন, Wissco ফোর এক্স এর সবগুলো ডিজাইন এখানে আছে। তো এই যে মেন Wissco লেখাটা দেখবেন, কালার কোয়ালিটিগুলো একটু কাছ থেকে দেখেন, একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এই ফ্রেমটা স্টিকার কভার করছি, সেটা আপনারা দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা মাপার প্রয়োজনে এভাবে ভাঁজ করে নিতে পারেন, আর এই স্টিকারে ভাঁজ করলে কোনো প্রবলেম হবে না, যখন আপনারা স্টিকারটা লাগাবেন তখন ওই ভাঁজটা দেখা যাবে না। এখন ভাঁজ অনুযায়ী আমরা স্টিকারগুলো কেটে নেব। এটা হচ্ছে উপরের রডের স্টিকার। এখন আমরা এই যে মধ্যের যে রডটা আছে বড়, এটার মাপ করে স্টিকারটা কেটে নেব। আপনারা এই যেভাবে মাপটা নিয়ে নেবেন। তো এখানে চারটা রডের জন্য নেওয়া হয়েছে, এখন মাপ করা হয়ে গেছে, ভাঁজ করা হয়েছে, এখন কেটে নেওয়া হবে। তো এইভাবে চারটা রডের জন্য কেটে নিতে হবে। এখন আমরা সিট পোস্ট এবং হেডসেটের জন্য কেটে নেব। অবশ্যই আপনারা হিট গান ব্যবহার করবেন, তাহলে সব থেকে বেটার হবে, কারণ হিট গান ব্যবহার করলে আপনার স্টিকারটা সুন্দরভাবে আপনার ফ্রেমের সাথে বসে যাবে। আর এখানে যেভাবে কেটে নেওয়া হলো, এই যে এই জায়গার জন্য দুই সাইডটাই যেভাবে আপনারা কেটে নেবেন। আর আপনারা অবশ্যই ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিলে আপনারা বুঝতে পারবেন যে মধ্যে বরাবর হচ্ছে কিনা। অলরেডি আমাদের উপরে যে রডটা আছে এটা স্টিকার করা হয়ে গেছে, এখন নিচে যে রডটা আছে এটা স্টিকার করব। তো প্রথমে আপনারা স্টিকারটাকে ভাঁজ করবেন, তারপর মধ্য বরাবর কেটে নেবেন। এই জায়গাটায় যেভাবে কাটতে হবে ইউ শেপে, আর সেম এই জায়গাটাও লম্বা করে কাটতে হবে। অলরেডি আমাদের নিচের সাইডটা হয়ে গেছে, এখন আমরা উপরের সাইডটা করব। ওই পাশটা যেমন দেখলেন এ পাশটা সেম ওইভাবে আপনারা স্টিকার করে নেবেন।
অলরেডি উপরের রড এবং নিচের রড দুটা করা হয়ে গেছে। এখন আমরা বাদ বাকি যে জায়গাগুলো আছে সেগুলো স্টিকার করে নেব। স্টিকারগুলো রেডি করা হয়ে গেছে, এখন আমরা এটাতে লাগাই নেব। আপনাদের একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে গ্লোসি কালার, এটা Wissco ফোর এক্স। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।